সুপ্রিয় শিক্ষার্থী, আপনাদেরকে জানাই স্বাগতম। আজ আমরা পড়ব wb yeats এর the second coming কবিতাটি। এই কবিতা সম্পর্কে বাংলা সামারি, থিম, কোটেশন এবং লেখক পরিচিতি সহ বিস্তারিত আলোচনা করব আজ। তো চলুন শুরু করা যাক। সো অ্যাবাউট the poem, এটা টাইটেল হচ্ছে the second coming, poet হচ্ছে উইলিয়াম বাটলার ইটস, লেখা হয়েছিল উনিশশো উনিশ সালে, পাবলিশ হয়েছে উনিশশো বিশ সালে the dial ম্যাগাজিনে এবং পরবর্তীতে the tower. এই কবিতার যে থিম আছে সেটা হচ্ছে apocalypse and chaos, loss of order and spirituality, the collapse of civilization, prophecy and historical cycles, good versus evil. অর্থাৎ ধ্বংস, বিশৃঙ্খলা, আধ্যাত্মিকতার ক্ষতি, সভ্যতার পতন, ভবিষ্যৎবাণী এবং ঐতিহাসিক চক্র। গুড ভার্সেস ইভিল, আলটিমেটলি এখানে এই বিষয়টাকে রিপ্রেজেন্ট করা হচ্ছে। এখন আমরা পাশের ছবিটার দিকে একটু তাকাই। এখানে যে ছবিটা দেখতে পাচ্ছি যে পাখিটা আছে, পাখিটা হচ্ছে ফ্যালকনের রিপ্রেজেন্টেশন। যে ফ্যালকন এখন সেই ফ্যালকনারের কথা শোনে না। কবিতা পড়লে আপনারা দেখবেন সেখানে কবি লিখেছেন যে ফ্যালকন এখন আর ফ্যালকনারের কথা শোনে না, তার অবাধ্য। আর তার পাশে একটা চতুষ্পদী জন্তু দেখতে পাচ্ছি, এটা বিস্ট, যেটা দেখতে, শরীরটা দেখতে সিংহের মতো কিন্তু মুখটা মানুষের মতো, যেটাকে স্ফিংস বলে অভিহিত করা হয়েছে কবিতাতে। তো আমরা এটা সম্পর্কে আরো বিস্তারিত জানবো আস্তে আস্তে। কিছু ইম্পর্টেন্ট কোটস আছে এই কবিতা থেকে, যে things fall apart, the centre cannot hold. এটার অর্থ দাঁড়াচ্ছে যে সামাজিক কাঠামো এবং আধ্যাত্মিক শৃঙ্খলার সবকিছু ভেঙে যাচ্ছে, একটা ভাঙন শুরু হয়ে গেছে। তারপর the best lack all conviction while the worst are full of passionate intensity. এই কবিতার মধ্যে আমার সবচেয়ে প্রিয় কোটেশন হচ্ছে এটা, কারণ সেরাদের মধ্যে সম্পূর্ণ বিশ্বাসের অভাব থাকে, আর সবচেয়ে খারাপ যারা তারাই সবচেয়ে বেশি আবেগপ্রবণ এবং তারাই সবচেয়ে বেশি তীব্র। ভালোরা প্রতিবাদ করে না বলেই সমাজ নষ্ট হয়ে যায়, আর খারাপরা তাদের নিজের ইচ্ছা মতো যা ইচ্ছা করে বলেই সমাজ নষ্টের দিকে ধাবিত হতে থাকে। Surely some revelation is at hand, নিশ্চয়ই কোনো কিছু নিকটবর্তী, অর্থাৎ দ্বিতীয় আগমন। Surely the second coming is at hand, দ্বিতীয় আগমনটা নিশ্চয়ই নিকটবর্তী। এখানে এটা একটা প্রফেটিক টোন আছে এই লাইনটাতে, যেটা আমাদের নির্দেশ করতেছে যে হয়তো কোনো একটা আধ্যাত্মিক বা ঐতিহাসিক রূপান্তর খুবই সামনে আসন্ন, মানে খুব দ্রুত চলে আসবে এরকম বোঝাচ্ছে।
তারপরে a shape with lion body and the head of a man slouches towards Bethlehem to be born. এটা দ্বারা ডিসক্রাইব হচ্ছে যে যে নতুন অন্ধকার শক্তির উত্থান হচ্ছে, সেটা ট্র্যাডিশনাল ক্রিশ্চিয়ান ভ্যালুটাকে কি করতেছে, চ্যালেঞ্জ করতেছে। এই ইম্পর্টেন্ট কোটগুলো আপনারা পরীক্ষায় প্রশ্নের উত্তরের ক্ষেত্রে ব্যবহার করবেন। আশা করি এই কোটগুলো ব্যবহার করাতে আপনাদের উত্তর আরো সুন্দর এবং সাবলীলভাবে ফুটে উঠবে, যার ফলে আপনাদের রেজাল্ট ভালো হওয়াতে এটা হেল্পফুল হবে। তো এবার আমরা কিছু পোয়েটিক ফিচার সম্বন্ধে জেনে নিই। এর মোটিভ হচ্ছে Christian imagery. The title refers to Christ's second coming. অর্থাৎ খ্রিস্ট ধর্মে একটা বিশ্বাস রয়েছে যে যীশু খ্রিস্ট পুনরায় পৃথিবীতে প্রত্যাবর্তন করবেন। তো তাদের বিশ্বাসের উপর ভিত্তি করে এখানে এই ক্রিশ্চিয়ান ইমেজারিটাকে ব্যবহার করা হয়েছে যে যীশু খ্রিস্ট পুনরায় ফেরত আসবেন। ডেজার্ট অ্যান্ড বিস্ট ইমেজারি, এই যে মরুভূমি এবং একটা ভয়ঙ্কর একটা প্রাণী, একটা পশুর যে চিত্র, এটা কি বোঝাচ্ছে? এটা এটা সিগনিফাই করতেছে ডিস্ট্রাকশন অ্যান্ড রিবার্থ, অর্থাৎ ধ্বংস আর পুনর্জন্ম। Gyre, the spiral motion, represents the cynical nature of time. Yeats একজন দ্রষ্টাবাদ ব্যক্তি, সে কোনো ধর্ম মানেন না, সে তার নিজের আইডিওলজিতে, তার সংজ্ঞাতে স্পিরিচুয়ালিজমটা অন্যরকম। তিনি মনে করতেন যে নেচার বা প্রকৃতি এটা একটা চক্রাকারে ঘুরতেছে। তার মতবাদ অনুযায়ী এই যে সময় বা প্রকৃতি, এটাও একটা চক্রের মতো ঘুরতেছে, ঘুরতে ঘুরতে আবার একই জায়গায় এসে দাঁড়ায় বা একই জায়গা থেকে আবার শুরু হয়। এটা বিষয়ে আমরা পরবর্তীতে একটা ইমেজ আছে সেটা দেখব, তখন আমাদের বুঝতে সুবিধা হবে। তো আমরা ইমেজারি দেখতে পাচ্ছি ভায়োলেন্ট অ্যান্ড অ্যাপোক্যালিপটিক, অর্থাৎ হিংসাত্মক এবং ধ্বংসাত্মক। Things fall apart, the centre cannot hold. এই যে জিনিসগুলো ভেঙে পড়তেছে, কেন্দ্র ধরে রাখতে পারতেছে না, এটা দ্বারা আমাদেরকে ধ্বংস বোঝানো হচ্ছে যে ধ্বংস আসতেছে, সব দিক থেকে শুধু ধ্বংস। অ্যানিমেলিস্টিক, এই যে সিংহের দেহ এবং মানুষের মাথা বিশিষ্ট একটা আকৃতির কথা বলা হয় কবিতাতে, এটা দ্বারা এটার যে পাশবিক প্রবৃত্তি, যে অন্ধকার শক্তির উত্থান হচ্ছে তার যে একটা পাশবিক প্রবৃত্তি আছে সেটার প্রকাশ আমরা দেখতে পাচ্ছি। Religious, the second coming is at hand, এটা একটা ধার্মিক ইমেজারি যে একটা দ্বিতীয় প্রত্যাবর্তন হচ্ছে যেটা খুবই নিকটে। এখন আমরা দেখব স্ট্যানজা স্ট্রাকচার। এখানে দুইটা স্ট্যানজা আছে। প্রথম স্ট্যানজাতে ধ্বংস, বিশৃঙ্খলা এবং পতনের বর্ণনা দেওয়া আছে। দ্বিতীয় স্ট্যানজাতে একটা যে নতুন ভয়ঙ্কর যুগ শুরু হচ্ছে সেটার একটা দৃষ্টিভঙ্গি বা একটা একটা টেরিফাইং একটা ভিশন, একটা ভবিষ্যৎবাণী দেওয়া আছে। এটার যে রাইম স্কিম এটা হচ্ছে ফ্রি ভার্স, এটাতে কোনো কনসিস্টেন্ট রাইম স্কিম নাই, অর্থাৎ এটা এক প্রকারে মুক্ত ছন্দে লেখা।
এখানে কিছু সিম্বল আছে, the falcon and the falconer, অর্থাৎ loss of control, human society no longer listening to spiritual guidance, অর্থাৎ মানুষ এখন আর স্রষ্টার দিক নির্দেশনাকে মানে না, এটা সিম্বলাইজ করা হচ্ছে এখানে। The rough beast, symbol of a dark era replacing the Christian age, অর্থাৎ এই যে একটা রাফ বিস্টের কথা বলা হয়েছে, এটা একটা ভয়ঙ্কর অন্ধকার যুগের বর্ণনা দিচ্ছে, যা এই যে একটা খ্রিস্টান এজ ছিল, একটা খ্রিস্ট যুগ ছিল, এটাকে পরিবর্তন করে দিচ্ছে। The blood dimmed tide, chaos and violence engulfing the world, অর্থাৎ পুরো বিশ্বকে গ্রাস করে ফেলতেছে এই বিশৃঙ্খলা আর সহিংসতা। ব্লাড ডিমড টাইড অর্থ কি? যে রক্ত মাখা জোয়ার, যে জোয়ারে রক্ত ভেসে আসে সেই জোয়ার দ্বারা কি বোঝায়? ভায়োলেন্স বোঝায়, বিশৃঙ্খলা বোঝায়, ধ্বংস বোঝায়, সহিংসতা বোঝায়। তো আমরা এটা একটু হিস্টোরিক্যাল কনটেক্সট জেনে নিই ওনার এই কবিতা লেখার পিছনে কিছু কারণ। আর পাশে একটা ছবি আছে গায়ের, আমরা এটা নিয়ে আলোচনা করব। The Second Coming was written in nineteen nineteen during a time of intense global crisis. উনিশশো উনিশ সালে যখন এটা লেখা হয় তখন বিশ্ব একটা চরম সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছিল। The aftermath of World War One, Russian Revolution and the Irish War of Independence, তিনটা বড় বড় ঘটনা একই সাথে ঘটতেছিল। ওয়ার্ল্ড ওয়ার ওয়ান, ওইদিকে রাশিয়ান রেভলিউশন, সোভিয়েত ইউনিয়ন ভেঙে রাশিয়া হওয়া, এদিকে আইরিশ ওয়ার অফ ইন্ডিপেন্ডেন্স, আইরিশরা যে ইংল্যান্ডদের থেকে নিজেদের স্বাধীনতা আহ চাইতেছিল, এই যে স্বাধীনতার জন্য যুদ্ধ, বা ওই যে ইস্টার কবিতার কনটেক্সটটা যদি আমরা মনে করি, এই সবগুলো বড় বড় ঘটনা একসাথে ঘটতেছিল, যেটা ক্রিয়েট করেছে sense of societal collapse and spiritual confusion. অর্থাৎ এই যে বিপ্লব বা বিশ্বযুদ্ধ এগুলো যে ঘটতেছে, এর ফলে একটা সামাজিক পতন আর আধ্যাত্মিক একটা বিভ্রান্তির সৃষ্টি হয়ে গেছে। সমাজে কেউ ধর্ম মানতেছে না, একটা আধ্যাত্মিক বিভ্রান্তি, সামাজিক পতন মানে মানুষে মানুষে সেই ভদ্রতা নম্রতা সে বিষয়টা আর নেই, সেই ভালো থাকার যে ব্যাপারটা সেটা আর রইল না। এত বিধ্বংসের মধ্যে সেই সমাজের সুস্থতাটা কোথায় যেন হারিয়ে গেল। Yeats, who believed in the cyclical theory of history based on his mystic philosophy in A Vision, viewed history as a revolving in two thousand year cycles. অর্থাৎ ইটস একজন চক্রাকার তত্ত্বে বিশ্বাসী ছিল। এই ভিশন বইটাতে তিনি এই দর্শনের উপর ভিত্তি করে কিছু একটা এই ভিশন বইতে তিনি তার এই দর্শনের উপর ভিত্তি করে লিখেছিলেন। এই ভিশন বইটি তিনি তার এই দর্শনের উপর ভিত্তি করে লিখেছিলেন। তিনি মনে করতেন যে ইতিহাস দুই হাজার তিনি মনে করতেন যে ইতিহাস দুই হাজার বছরের চক্রে ঘূর্ণায়মান, অর্থাৎ দুই হাজার বছর পর পর ইতিহাস নিজেকে রিপিট করে বা সময় চক্র ঘুরে আবার সেই শুরু থেকে শুরু হয়।
He felt a new era, chaotic and violent, was beginning. সে মনে করেছিল বা অনুভব করেছিল যে একটা নতুন যুগ, বিশৃঙ্খলাপূর্ণ এবং সহিংস একটা হিংস্র যুগ শুরু হতে যাচ্ছে। The poem reflects his breakdown of civilization and the rise of an unknown, possibly terrifying new age. এই কবিতাটা সভ্যতার এই ভাঙন এবং এক অজানা, সম্ভবত ভয়াবহ নতুন যুগের উত্থানকে প্রতিফলিত করছে। এই যে পাশে আমরা একটা গায়ারের ছবি দেখতে পাচ্ছি, একটা রিপ্রেজেন্টেশন। ওনার মতে সময়, এই যে যেখানে কালো দাগ দেওয়া আছে, সময় এইভাবে থেকে আস্তে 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 একটা ট্রানজিশন পিরিয়ডে যায়। এটা ট্রানজিশন পিরিয়ড থেকে আবার অন্য রকমের সময় চলে যায় যেখানে দাগ নেই সেরকম। তো আমাদের কবি ইটসের ভাষ্য মতে সময় একটা চক্রাকার জিনিস যে নিজেকে বারবার রিপিট করে। আমাদের কবি সম্পর্কে এখন একটু দেখি। তার নাম উইলিয়াম বাটলার ইটস, জন্মেছেন আঠারোশো পঁয়ষট্টি, মৃত্যুবরণ করেছেন উনিশশো উনচল্লিশ। তিনি এডুকেশন নিয়েছেন মেট্রোপলিটন স্কুল অফ আর্ট থেকে, later attended lectures at Trinity College. তার নোটেবল ওয়ার্কসের মধ্যে The Tower, Sailing to Byzantium, Easter nineteen sixteen এগুলো আছে। তার অ্যাচিভমেন্টসের মধ্যে আছে নোবেল প্রাইজ, উনিশশো তেইশ সালে তিনি যে নোবেল পেয়েছেন। তিনি অ্যাবি থিয়েটারের কো ফাউন্ডার। তো এবার আমরা একটু আমাদের পোয়েমের ইংলিশ সামারিটা পড়ে নিই। The Second Coming by W B Yeats is a prophetic and apocalyptic poem reflecting a world in a turmoil after World War One. The poet envisions the disintegration of order and the collapse of morality, symbolized by the image of a falcon flying out of reach of its falconer, suggesting that society has lost its spiritual anchor. The first stanza portrays a chaotic world where traditional values and systems are breaking down. Yeats refers to a blood-dimmed tide and loss of innocence, indicating widespread violence and disorder. The line, "Things fall apart, the center cannot hold," has become one of the most quoted in English literature, representing the fragility of human civilization. In the second stanza, Yeats presents a visionary image. Instead of the expected return of Christ, a terrifying beast emerges from the sands of desert. This rough beast, with a lion's body and a man's head, slowly moves toward Bethlehem, suggesting the rise of a dark new era to replace the Christian age. Yeats believed history operates in gyres, spirals of about two thousand years, and the poem reflects his belief that the Christian age is dying. The poem is both a warning and a meditation on the violent birth of a new world order.
এবার আমরা আমাদের মাতৃভাষায় কবিতাটাকে বোঝার চেষ্টা করি। The second coming কবিতাটি উইলিয়াম বাটলার ইটস উনিশশো উনিশ সালে লেখেন, যখন বিশ্ব মহাযুদ্ধ, রাশিয়ান বিপ্লব, আয়ারল্যান্ডের ব্রিটিশ বিরোধী আন্দোলন সবকিছু একসাথে চলছিল এবং এই কারণে অস্থিরতা নিমজ্জিত ছিল সমস্ত বিশ্ব। কবিতাটি এক ধরনের ভবিষ্যৎবাণীমূলক ও ভীতিকর চিত্র তুলে ধরে, যেখানে সমাজের কাঠামো ভেঙে পড়তেছে, এক অজানা অন্ধকার যুগ আসতেছে। প্রথম স্ট্যান্জাতে কবি একটি বিশৃঙ্খল বিশ্ব তুলে ধরেন। Things fall apart, the centre cannot hold, এই লাইনটা সমাজ ও আধ্যাত্মিক কেন্দ্র হারায় ফেলার ইঙ্গিত দিচ্ছে। The best lack all conviction while the worst are full of passionate intensity, এই লাইনটাতে ইটস দেখাইছেন যে ভালো মানুষ নিরুৎসাহী আর খারাপরা অত্যন্ত উৎসাহের সাথে দায়িত্ব নিচ্ছে। এর জন্যই কিন্তু সমাজ ধীরে ধীরে বদলে যাচ্ছে, ভালো থেকে খারাপের দিকে বদলে যাচ্ছে। ভালো মানুষেরা আর আগের মতো ভালো থাকতে পারছে না, আর খারাপেরাই এখন উল্টো ভালো থাকতেছে। দ্বিতীয় স্ট্যাঞ্জা, তিনি উপস্থাপন করেন এক ভয়ঙ্কর দৃশ্য, একটা অদ্ভুত জন্তু যার সিংহের দেহ এবং মানুষের মুখ ধীরে ধীরে বেথলেহেমের দিকে এগিয়ে যাচ্ছে। এটা কোনো দেবদূতের নয়, বরং এক অন্ধকার যুগের আগমনী বার্তা। কবিতাটিতে সেকেন্ড কামিং কথাটি খ্রিস্টান ধর্মের যিশুর প্রত্যাবর্তনের কথা স্মরণ করায়, কিন্তু ইটস দেখান যে প্রত্যাবর্তনটি হচ্ছে না যিশুর, বরং এই এক ভয়ঙ্কর আর বিপর্যয়কর যুগের প্রত্যাবর্তন হচ্ছে। এই যে পাশে আমরা একটা ছবি দেখতে পাচ্ছি, এই ছবিতে আমরা কি দেখতে পাই? আমরা দেখতে পাচ্ছি একটা জন্তু যার শরীর সিংহের মতো, কিন্তু তার মুখটা একটা মানুষের মতো। কি ভয়ঙ্কর দেখতে, তাই না? আর এই জন্তুটার আশেপাশে কালো পাখিরা উড়তেছে, অর্থাৎ এই জন্তুটা একটা ধ্বংস নিয়ে আসছে। সে ধ্বংসের কারিগর, সে বিশৃঙ্খলার কারিগর। এখানে এই ছবিতে চিত্রিত করা হয়েছে পশুটিকে লাল রঙের দ্বারা, অর্থাৎ সে এতটাই হিংসাত্মক, এতটাই হিংস্র যে সে যেদিকেই তার পথ বাড়াচ্ছে সেদিকেই সে রক্তের বন্যা বইয়ে দিচ্ছে। এই কবিতার মাধ্যমে ইটস তার দর্শন প্রকাশ করেন যে ইতিহাস চক্রাকারে ঘুরে ফিরে আসে। তিনি বিশ্বাস করতেন যে দুই হাজার বছর অন্তর অন্তর নতুন যুগ শুরু হয়। এই কবিতা তার সেই দার্শনিক ঐতিহাসিক দৃষ্টিভঙ্গিটাকে তুলে ধরে। এটি আধুনিক বিশ্বের নৈতিক ও আধ্যাত্মিক দুর্দশার এক বাস্তব আর গভীর প্রতিচ্ছবি। ইটস সেকেন্ড কামিংয়ে যীশুখ্রিস্টের কথার বেসিসে লিখলেও এখানে কিন্তু তিনি স্পষ্টই নিজেকে বলতেছেন, স্পষ্টতই নিজেকে প্রকাশ করতেছেন যে যেখানে যীশুখ্রিস্টের প্রত্যাবর্তন হওয়ার কথা, সম্ভবত এটা যীশুখ্রিস্টের প্রত্যাবর্তন এখন হচ্ছে না, বরং যীশুখ্রিস্টের পরিবর্তে এমন কোনো এক প্রাণীর প্রত্যাবর্তন হচ্ছে যেটা অত্যন্ত ভয়ঙ্কর, অত্যন্ত হিংস্র, যেটা সবকিছু ধ্বংস করে দিবে, সবকিছু নষ্ট করে দিবে, সমাজে শুধু অরাজকতা, বিশৃঙ্খলা, ধ্বংস, হিংসা এই ধরনের বিষয়গুলো সমাজে ছড়িয়ে দিবে। আশা করি আমরা সবাই বুঝতে পেরেছি।
আশা করি এই ভিডিওটা আপনাদের রিভিশনে হেল্প হবে। সো আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো করে পড়াশোনা করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।